Hello friends, welcome to an another blog. অনেকদিন পর কালকে আমাদের বাড়িতে এসেছে আমাদের বন্ধু অমৃতা আর নবরাগ। তো বন্ধু বান্ধব তো খুব খুশি, অনেকদিন পর একটা জমিয়ে আড্ডা হবে, একটা গেট টুগেদার হবে। তো সুমিতার আমি সকাল সকাল পৌঁছে গেছিলাম ওদেরকে রিসিভ করতে বহরমপুর স্টেশন থেকে। তারপরে ওখান থেকে বেরিয়ে পৌঁছালাম মা তারাতে ডালপুরি খাওয়ার জন্য। অনেকদিন যেহেতু ওদেরও এটা খাওয়া হয়নি, তো ওদেরও ভালো লাগবে। তো আমরা পৌঁছে গেলাম সেখানে। খেয়ে দিয়ে অফিসের কিছু কাজকর্ম সেরে বিকেলের পরে পৌঁছালাম যিশুর বাড়িতে। পরের আড্ডাটা ওদের বাড়িতেই হওয়ার ছিল। তো বাবুরাও অনেকদিন পরে ফিরেছে, ছেলেদের জন্য অনেক গিফট নিয়ে এসেছিল, দেখতেই পাচ্ছ তোমরা, সেগুলো দেওয়া হচ্ছে। আর মেয়েদের জন্য অর্ডার করেছিল পিৎজা। তো সবাই মিলে একটা ছোটোখাটো পিৎজা পার্টি হয়ে গেল আর কি। তারপরেই প্ল্যান করা হলো সন্ধে কি করা যাবে। তো ঠিক করা হলো যে সবাই মিলে আমরা কেটলিতে যাব। তো ওখানে একটু আড্ডা দেওয়া হলো, অনেক কিছু খাওয়া হলো। যেমন খাবারে ছিল গন্ধরাজ ফিশ ক্র্যাকার আর ওদের সিগনেচার ডিশ, আর ছিল হচ্ছে চিকেন স্যান্ডউইচ এক্সেট্রা, আরও অনেক কিছু ছিল, সব কিছু আর বলছি না এখানে। আর যার এখানে আইসক্রিম খাওয়া ম্যান্ডেটারি, তারা শুরু করে দিয়েছে অলরেডি আইসক্রিম খেতে। এখান থেকে বেরিয়েই যাব রাত্রের যে আড্ডাটা হবে আমাদের সুমিতের বাড়িতে, সেখানে সবাই মিলে একসাথে।